আকাশের নিচে সাদা ফুলগুলো কি মনোমুগ্ধকর। অসাধারণ একটি ফলমূলের দোকান। আসসালামু আলাইকুম guys, welcome to my another video. হেঁটে হেঁটে গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার শহরে আপনাদের সকলকে স্বাগতম। আমার শহরের সুন্দর সুন্দর রাস্তাঘাট সব কিছু আপনাদের সামনে তুলে ধরতেছি। আমরা এখন বাইরে যাচ্ছি। আজকে আমার বাজারে আসার উদ্দেশ্য হচ্ছে কিছু গাছ কেনার জন্য, গাছ দেখতে আসছি আর কি। আমার অনেক ইচ্ছে যে আমি আমার বেলকনিতে অনেক সুন্দর সুন্দর কিছু গাছ থাকবে। গাছ তো বাসার পরিবেশটাকে আরও সৌন্দর্যময় করে তোলে এবং গাছ আমাদেরকে অক্সিজেন দেয়। এই জন্য গাছ লাগার কোনো বিকল্প নেই। গাছ লাগার বিষয় নিয়ে আমার ততটা অভিজ্ঞতা নেই, এই জন্য আজকে আমি চলে আসছি দেখার জন্য কি কি গাছ নিব, কোন কোন গাছ ভালো লাগতেছে। দেখেন গাছের পাশে অনেকগুলো টব, ফুলের টব, মানে কি ধরনের গাছে কি ধরনের টব সব সাইজেরই আছে এখানে। আজকে ওয়েদারটা খুব গরম ছিল না, একটু বৃষ্টি বৃষ্টির সময় ছিল আর কি, আকাশটা মেঘলা মেঘলা ছিল। কেননা কিছুক্ষণ আগে একবার বৃষ্টি হয়ে গেছে কিছুটা, এরপর আকাশ ডাকছিল অনেক। এরপর দেখেন গাইস আরেকটা গাছের দোকানে চলে আসলাম। অনেক সুন্দর গাছগুলো, হলুদ ফুল, লাল ফুল, ফুল গাছগুলো ততটা আমি নাম জানি না আর কি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রাগন ফুল গাছের সামনে রাস্তায় ভ্যানে করে অনেকগুলো ফলমূলের গাছ ছিল। আর একটি ফুলের টবের দোকান এখানে, মানে রাস্তার পাশে পাশে অনেকগুলো গাছের দোকান প্লাস টবের দোকান একসঙ্গে লাগানো, মিক্সড। এখানে আরেকটি গাছের দোকান। গাছগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা ভালো লাগবে, কোনটা ভালো হবে, এগুলো আসলে বিষয়গুলো বুঝতেছিলাম, ভাবতেছিলাম, আর এগুলো আপনাদের সামনে শেয়ার করছি আমি। আমি আশা করছি আপনাদের ভালোই লাগবে ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। কেননা আপনাদের উদ্দেশ্য করেই আমি এত কষ্ট করে সুন্দর করে ভিডিও বানানোর চেষ্টা করছি আর কি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি আরও উৎসাহিত হব, আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন আমি কোন কোন ফুলের টবগুলো কিনবো, কোন কোন গাছগুলো কিনবো।
আমি অনেকটা কনফিউশন হয়ে যাচ্ছি, কেননা বাসাতে তো একটা দুইটা বেলকনিতে তো অনেকগুলো গাছ লাগালে কেমন একটা মানে হিজিবিজি হয়ে যাবে, কিছুটা মানে কয়েকটা গাছ তো লাগাতে হবে, এই জন্য একটু কনফিউশন হয়ে যাচ্ছে। অনেক গাছগুলোই আমার ভালো লাগতেছে। আর গাইস, কথা বলতে বলতে আপনাদেরকে বলাই হয়নি, আপনারা নিশ্চয় ভিডিওতে দেখবেন আমাদের স্টুডেন্টগুলো কত সুন্দর করে রাস্তাগুলো আমাদের ট্রাফিক পুলিশের কাজ করছে, তাদের জন্য মন থেকে আমরা স্যালুট জানাই। এখানে দেখতেই পাচ্ছেন একটি বাটার শোরুম, টবের দোকান, রাস্তাতে অনেক গাড়ি যাচ্ছে, ফুলগুলো অনেক সুন্দর, রাস্তার ধারে ফলমূল, সব কিছু মিলাইয়ে যেন অসাধারণ একটি চিত্র। সেটি আমি আপনাদের সঙ্গে তুলে ধরতেছি। আরেকটা কথা, রাজশাহীতে কিন্তু ভ্যানে করে ফলমূলগুলো বিক্রি হয়, আবার ফলমূলের দোকানও আছে, দুইভাবেই বিক্রি হয় আর কি। আপনাদের কোন কোন জেলাতে কিভাবে ফলমূল বিক্রি হয় আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখেন এখানে কত সুন্দর একটা ভ্যানে কলা, কোনো ভ্যানে ড্রাগন, আবার কোনো ভ্যানে পেয়ারা, কোনো ভ্যানে আনারস পেয়ে যাবেন। আর গাইস, নিজের শহর বলে বলছি না, রাজশাহীতে বসবাসযোগ্য একটি শহর, অনেক সুন্দর। রাজশাহীর মানুষের ব্যবহার আচরণ সব কিছু ভালো। আর এখানে ততটা চুরি ছিনতাই এসব নেই বললেই চলে। সব জায়গাতে তো থাকবে কম বেশি, কিন্তু সেটার পরিমাণটা অনেক কম। এজন্য মানুষজন চলাফেরা করে, অনেক রাতেও চলাফেরা করে অনেক আরাম পায়, ততটা ভয়ভীতি থাকে না আর কি। যেমন মানুষের তো প্রয়োজন পড়েই রাতে অন্ধকারে বের হতে, যেমন যারা রিক্সা চালক কিংবা অটো ড্রাইভার, ওদের তো আর বাসায় বসে থাকলে হবে না, ওদের অনেক রাত পর্যন্ত গাড়ি চালাতে হয়, খুব একটা ছিনতাই চুরি রাহাজানিটা নেই আর কি। সেজন্য ওনারা অনেক রাত পর্যন্ত ওনার কাজটা করতে পারেন। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা যারা যারা রাজশাহী শহরটা দেখেননি অবশ্যই রাজশাহীতে এসে ঘুরে যাবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এখানে দর্শনীয় অনেক কিছুই আছে, আপনাদেরকে একে একে দেখাবো আমি ইনশাআল্লাহ। যাই হোক, আমরা এখন চলে আসলাম নিউ মার্কেটের উমর প্লাজাতে। তাই চলেন এটা একটু ঘুরে দেখে আসি। গুটি গুটি পায়ে চলে গেলাম উমর প্লাজার ভিতরে। অবশেষে চলে আসলাম উমর প্লাজাতে। এখানে অনেক সুন্দর সুন্দর লেডিস কালেকশন আছে, অনেক কিউট কিউট ড্রেস। এই তো আপনারা দেখতেই পারতেছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
একটা শপের মধ্যেই সকলের ড্রেস ছিল, ছোট বড় ছেলে মেয়ে উভয়ের ড্রেস আছে আর কি। একটা দোকানের মধ্যে আপনারা সব কিছুই পেয়ে যাবেন। Ready three piece, unready three piece সব কিছুই আছে এখানে। এই আঙ্কেলটা আমাকে সুন্দর করে দেখাচ্ছিল সব কিছু, কোনটার প্রাইস কত সেটাও বলছিল আর কি। এখানে দেখেন ছোট্ট করে একটা দোকান, যেখানে রান্নার কিছু কিছু সামগ্রী আছে। আমি এই আঙ্কেলটার সঙ্গে কথা বললাম, আঙ্কেলটার ব্যবহারটা অনেক ভালো। উনি আমাকে সব কিছু বললেন কোনটার কত প্রাইস। এসব থেকে বের হয়ে বাইরে চলে আসলাম। এসে বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর মার্কেটটা। আর এখানে বাংলাদেশের এরকম পরিস্থিতির কারণে দোকানগুলো এখনও পুরোপুরিভাবে চালু হয়নি আর কি। অনেকে ভয়ে আতঙ্কে আছেন। দেখেন এখানে হচ্ছে আরও একটি দোকান, আরও কিছু কিছু মানে দোকান দেখাচ্ছি আর কি। এই মার্কেটটা অনেক বড়, মানে এটা বহুতল ভবন একটি মার্কেট। আর এখানে আসতে হলে পুরোপুরি যদি দেখাতে চাই তাহলে একটু সময় নিয়ে আসতে হবে। যেহেতু আমি একটু কম সময়ের জন্যই আসছি, সেহেতু পুরোটা দেখানো আমার সম্ভব হচ্ছে না আজকে। জাস্ট শুধু একটা একতলারে একটা মার্কেট দেখাচ্ছি আর কি আপনাদেরকে। দেখেন অনেক দোকানগুলো বন্ধ ছিল, আবার অনেকগুলো খোলা ছিল। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সার্বিক দিক দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।